নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আরও একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, ট্রপিক্যাল জবা এবং তার কিছু ভুল, পার্ট টু, যেগুলো আমরা নিজেরা নিজেদের অজান্তে অথবা ইচ্ছাকৃতভাবে করে থাকি। সেটা আমিও করি, আপনিও করেন, আর পাঁচজন বাগানিও করে থাকি। সেটা ট্রপিক্যাল জবার জন্য না, যে কোনো গাছের ক্ষেত্রেই আমরা এই ভুলটা করে থাকি। সেই ভুলটা কি, আসুন আমরা সেই ভুলটা সম্পর্কে একটু জেনে নিই, কারণ আমিও এই ভুল অনেকবার করেছি এবং করার পরে থেকে শিক্ষা নিয়েছি যে এই ভুল দ্বিতীয়বার করা চলবে না, করলে কিন্তু ট্রপিক্যাল জবা গাছে হিউজ ক্ষতি হবে। ভুলটা হচ্ছে, আমরা সাপোজ একটা কিছু ফার্টিলাইজার কিনে আনলাম, ফার্টিলাইজার একদম আননোন ফার্টিলাইজার, কারুর সাজেশানে বা কারুর রিকমেন্ডেশনে আমরা একটা ফার্টিলাইজার কিনলাম। ফার্টিলাইজারটা কেনার পর আমরা কি করলাম, আমাদের বাগানে যতগুলো ট্রপিক্যাল জবা আছে, দশটা হোক, পনেরোটা হোক, তিরিশটা হোক, যার বাগানে যতগুলো আছে, যার বাগানে যতগুলো ট্রপিক্যাল জবা আছে, আমরা সেই জবাটাকে সেই জবার ওপরে সেই ফার্টিলাইজার অ্যাপ্লাই করে দিলাম। যার বাগানে যতগুলো জবা আছে, আমরা সেই, ধরুন আমার বাগানে কুড়িটা জবা আছে, কুড়িটা ট্রপিক্যাল জবা আছে, আমি কি করলাম, সেই ফার্টিলাইজারটা অথবা কোনো একটা কীটনাশক কিনলাম বা একটা ফাঙ্গিসাইড কিনলাম বা একটা অনুখাদ্য কিনলাম, সেই জিনিসটা আমরা সমস্ত ট্রপিক্যাল জবা গাছে একসাথে অ্যাপ্লাই করে দিলাম। এবার কি হচ্ছে, হতে পারে আপনার সেই ফার্টিলাইজারটা বা ওষুধটা, যেটা পেস্টিসাইড হোক বা ফাঙ্গিসাইড হোক, আজকেও কিরকম সুন্দর আছে দেখুন, আইডি পিটার ব্ল্যাক সোয়ান, এর আরও একটা গাছ ভাবছি কালেক্ট করবো। যাই হোক, সেই ওষুধটা বা সেই ফার্টিলাইজারটা ভালো হতে পারে, ভালো হলে তার এফেক্ট একরকম হবে, আবার খারাপও হতে পারে। আবার কি হতে পারে যে আপনার ডোজের গন্ডগোলও হতে পারে, ওভারডোজ হয়ে যেতে পারে। এর ফলে কি হবে, আপনার গাছ শিকড় ড্যামেজ হবে, শিকড় ঝলসে যাবে, পাতা হলুদ হবে, পাতা ঝলসে যাবে, গাছ গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে এবং গাছ আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে। অতিরিক্ত ফার্টিলাইজার বা অতিরিক্ত কোনো পেস্টিসাইড বা অতিরিক্ত কোনো ফাঙ্গিসাইড আমরা যদি দিয়ে দিই, এই ভুলটা আমি করেছি, এই ভুলটা আমি আগেও করেছি এবং রিসেন্টলিও করেছি, রিসেন্টলি করেছি। তাই আমার কিছু গাছের ক্ষতিও হয়েছে। তা এগুলো সম্পূর্ণ নিজের ভুল, ভুলটা সম্পূর্ণ নিজের দিকে। এর ফলে কি হয়, গাছের রুট ড্যামেজ হয়ে যায়। গাছের রুট ড্যামেজ হয়ে গেলে তখন কিন্তু সেই গাছকে ঠিক করতে অনেক সাধ্য সাধনা করতে হয়। তাই আমি যে ভুলটা করেছি আপনারা সেই ভুলটা করবেন না। অতীতেও করেছি, এখনও একবার আমি করে ফেলেছি, আমার নিজের এটা অখেয়ালবশত হয়ে গেছে। তা আমার নিজের দৃঢ় বিশ্বাস আছে আমি গাছগুলোকে ঠিক করে নিতে পারবো, কারণ এপ্রিল মাসেও একবার আমি এই ভুল করেছিলাম। একটা সাদামাছির ওষুধ আমি সমস্ত গাছে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর সব গাছের পাতা ঝরে পড়ে যায়, ঝলসে যায় গাছ। যাই হোক, সেখান থেকে যখন ঠিক করেছি এবারও ঠিক করতে পারবো। সেইভাবে আপনারা ক্ষতিটা সেইভাবে মানে ভিডিওতে দেখতে পাবেন না, বুঝতে পারবেন না, কারণ ক্ষতিটা একটু মাইনর, কিন্তু আমার কাছে সেটা মেজর। যাই হোক, এই অভিজ্ঞতাটা আমি সম্মুখীন হয়েছি বলে আপনাদেরকে বারবার বলছি যে কোনো রকম ফার্টিলাইজার, কীটনাশক, ছত্রাকনাশক যদি নতুন কিনে আনেন বাজার থেকে, কোনো কারুর সাজেশানে বা রিকমেন্ডেশনে নতুন যদি কিনে আনেন, ভুলেও সব গাছে ব্যবহার করবেন না, ভুলেও সব গাছে ব্যবহার করবেন না। আগে একটা গাছে দেবেন, দিয়ে দেখবেন কি রেজাল্ট। যদি ভালো হয় সব গাছে দেবেন, যদি খারাপ হয় তাহলে আর কোনো গাছে দেওয়ার দরকার নেই। তাহলে যদি যদি খারাপ হয় আপনার একটা গাছ খারাপ হবে, আপনার কিন্তু দশটা গাছ খারাপ হবে না। তাই বারবার বলছি যে কোনো রকম বাজার থেকে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, ফার্টিলাইজার কিনে আনার পর সব গাছে একদম একসাথে অ্যাপ্লাই করতে যাবেন না কোনোভাবেই। অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার গাছে যদি ক্ষতি হওয়ার চান্স থাকবে সমূহ, কারণ আপনি জানেন না ফার্টিলাইজারটা কেমন, আপনি জানেন না ওই পেস্টিসাইড বা ফাঙ্গিসাইডটা কেমন, আপনি না জেনে ইউজ করছেন, কারোর রিকমেন্ডেশনে ইউজ করছেন, কারোর সাজেশনে ইউজ করছেন। তাই আমিও যে বলি যে কাকা সুপার সোনাটা ইউজ করুন এক লিটার জলে দু এম এল করে, আপনারা আগে একটা গাছে দেবেন, আপনারা আগে একটা গাছে ইউজ করুন, পাঁচশো পাঁচশো এম এল জলে এক এম এল কাকা সুপার সোনাটা দিয়ে গাছে স্প্রে করুন, আমার কথাও শুনবেন না, দিয়ে স্প্রে করে দেখুন কি হচ্ছে। তারপরে আপনারা আপনাদের যাবতীয় সমস্ত গাছে স্প্রে করুন। সুতরাং এই ভুলটা ট্রপিক্যাল জবা হোক, ব্যাঙ্গালোর পুনে জবা হোক, দেশি ভ্যারাইটির জবা হোক, কোনোভাবে যেন এই ভুলটা না হয়। এই ভুলটা আমার হয়েছে, তাই আমার মনে হলো যে আপনাদেরকে একবার অ্যালার্ট করে দেওয়া উচিত। কারণ এমনিতেই তো মার্কেটে অসাধু ব্যবসায়ীর অভাব নেই, বাজে রুটস্টকের গাছ দিয়ে কেউ কখনো ঠকিয়ে দিচ্ছে, কখনো বা ভুল আইডি দিয়ে ঠকিয়ে দিচ্ছে। তাই গাছকে সাবধানে রাখুন, গাছকে সুস্থ রাখুন। আমার এই এক্সপিরিয়েন্সটা হয়েছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা বন্ধুরা, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যান্য বাগানি বন্ধুদের সাথে চ্যানেলটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পায়, জানতে পায় এবং আগে থেকে সবাই অ্যালার্ট হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।